আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। কি হাসতেছো কেন? তো এই পাশে হচ্ছে এই যে পা, মানে গরুর পা, এরা খাবে, কি বলে নেহারি রান্না করব। আর আমি ফ্রিজে ডাল রাখছিলাম, মানে হচ্ছে ভিজাইছিলাম যেদিন, সেদিন আর রান্না করা হয়নি, তো এটা বের করে নিয়েছি। এটা এখন দিয়ে বড়া ভেজে নিব ব্লেন্ডার করে। আর এই যে চিংড়ি মাছ, গলদা চিংড়ি, এটাকে এখন পরিষ্কার করে নিব। এটাকে হচ্ছে ভুনা করব। আর আমার ঠান্ডা লাগছে তো, বাবুরও ঠান্ডা, যার কারণে হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে হেল্প করতেছে। গরুর পা ওইগুলো হচ্ছে পরিষ্কার করে দিচ্ছে, কারণ হচ্ছে আমার ঠান্ডা লাগছে না, এর জন্য হচ্ছে আমাকে কাজে হেল্প করতেছে। এই সেই চিংড়ি, চিংড়ি মাছ ধরে দাঁড়িয়ে আছে। এখন এটাকে পরিষ্কার করে নেবো। আর এই চিংড়ি মাছের পাগুলো বাঁধা ছিল তো, তখন বোঝা যায় না এরকম। তো এখন দেখেন এই যে পাগুলো কিন্তু অনেক বড়, এই যে চিংড়ির সাইজগুলো দেখছেন, আমার হাতের থেকেও বিশাল বড় বড় একটা চিংড়ি ছিল। ক্যামেরা মনে হচ্ছে ছোট, কিন্তু আসলে ছোট না, অনেক বড় বড় চিংড়িগুলা। এগুলো এখন পরিষ্কার করে নেব, তারপর হচ্ছে রান্না করব।
হুম।
ভিডিও হইতেছে অলরেডি। হ্যাঁ, তো এই যে আমার মাছগুলা কাটার জন্য কেচি লাগবে, কেচি দিয়ে মাছগুলা কাটবো এইভাবে। আর কেচি দিয়ে কাটলে হয় কি সুবিধা হয় পরিষ্কার করতে। অনেকে এটাকে বলে কাঁচি, কাঁচি হবে না কেচি হবে বলো তো?
কেচি।
আমাদের ভাষায় আমরা কেচি বলি, তাই না?
হুম। এক একজনের বাসায় এক রকম হতে পারে।
এক একজনের হ্যাঁ এক এক রকম হতে পারে অবশ্যই। অনেকে হয়েছে এটা জন্য, অনেকে হয়েছে উপরের এই স্কিনটা ফেলায় না, মানে চামড়াটা ইয়া কি বলে খোসাটা, কিন্তু আমরা ফেলাই দেবো। এটা হচ্ছে অনেক মোটা, আর এটা মোটাটা খেতে কেমন জানি লাগে, ফেলাবো না, ফেলাই দেবো। হ্যাঁ, এটা ফেলাইলে হয় কি মাছটা ছোট হয়ে যায়। পারতেছি না কেন। এখানে এই যে পায়াটা বসিয়ে দিছি সব মশলা দিয়ে মাখিয়ে। আর এই ছেড়ে হচ্ছে আমি চিংড়ি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিছি। এটাকে এখন ভেজে তারপরে ভুনা করে নেব। আর বাবু উঠে গেছে, বাবুকে এখন খাওয়াতে চলে যাব আমি।
এই যে চিংড়ি মাছটা ভুনা করে নিয়ে আসছে আমার বড় মেয়ে আমাদের জন্য,
ভালো আব্দুল্লাহ ভালো কই আব্দুল্লাহ তুমি ভালো তা
দেখতে কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে। thank you Samia, এত সুন্দর রান্না করার জন্য মাম্মা।
বাবা কই আমার বাবাটা কই আমার বাবাটা কই আমার বাবা?
এই যে চিংড়ি মাছের পাগুলো ভেজে নিয়ে আসছে, আর এই চিংড়ি মাছটা ভুনা করছে, এত সুন্দর স্মেল বের হয়েছে, আমার তো ক্ষুধা লেগে গেছে, কি বলবো। খুব সুন্দর স্মেল বের হয়েছে সামিয়া।
খেয়ে দেখো।
হুম, এটা তো শুধু লবণ দিয়ে ভাজছো না, কিন্তু এটার অনেক সুন্দর ফ্লেভার বেরোয়েছে।
এটার মধ্যে অনেক কিছু দিছি আমি, এর জন্য এত স্মেল বেরোইছে।
এখানে যে ডালটা ব্লেন্ডার করে পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে, আর এই সাইডে হচ্ছে এই যে আমার নেহারিটা হয়ে আসছে। এখন এটাকে আমি হচ্ছে বাগার দিব পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ, তেজপাতা দিয়ে, তাহলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখানে যে তেজপাতা, রসুন, শুকনো মরিচ, পেঁয়াজ কিছু দিয়ে দিছি বাগার দেওয়ার জন্য। এই যে এটা হয়ে আসছে। আর এই যে পেঁয়াজ ভাজা শেষ, খাওয়া অর্ধেক শেষ। কালারটা কিন্তু সেই আসছে নিহারির, সেই একটা কালার আসছে। তুমি রুটি বানাবো এখন না সামির বাবা?
হুম হুম
রুটি বানাবো এখন সে। হয়ে গেল আমার নিহারি রান্না ডান, নিহারি রান্না ডান। খাবে?
ধন্যবাদ দিবে না?
সে তো খাওয়ার সময় তুমি নিয়ে খাবা। দর্শক খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে,
জি।
দাঁড়িয়ে আছেন খাওয়ার জন্য দর্শক। শেখ মুজিবের কোট পড়ছে। এই মুজিব, মুজিব কোট পরছো?
হুম হুম
হ্যাঁ। এই হচ্ছে রুটি, নিহারি, রাতের খাবার, সালাদ, তারপর আছে চিংড়ি মাছ। তুমি বসো বসো, আমি খাবার খাই নিছি, আমি শুধু ভাত খাইছি, এগুলো খাইনি। যাই হোক, বাবু কান্না করতেছে। এই আসো আসো আসো। যাই হোক, এখানে খাবার খাবে এখন আপনাদের ভাই আর সামিয়া। আমি খাবার খাইছি। কি কি হইছে?
বাবা বাবা।
সুফিয়ার অবস্থা দেখেন, সুফিয়া অনেক অসুস্থ এখনো, চোখ মুখ কোথায় গেছে দেখছেন?
যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতো এখানে বিদায় নেব, তাই না?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।
হুম, বলো।
দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।